কি কি নাম আপনার বাচ্চার? আপনাদের বাচ্চার নাম কি?
ফাহাদ হোসেন। পাঁচ
ফাহাদ হোসেন। বয়স কত?
বয়স আড়াই বছর।
আড়াই বছর। অপারেশন আগে কি কি শারীরিক সমস্যা ছিল তার?
পড়াশোনার আগে হাঁটতে পারতো না, কাঁপতো, তারপর মাথা মাথায় ইয়ে করতো, ব্যথা করতো, জি,
তারপরে মাথা ব্যথা করতো। তারপরে তখন কি তার বমি টমি কোনো ইয়ে বমি করতো?
বমি করতো, জি না পায়েও শক্তি ছিল না, মানে দাঁড়াইলেই কাঁপতো, কাঁপাকাঁপি করতো, জি।
তারপরে পায়ে শক্তি ছিল, দুই পায়ে দাঁড়ালে কাঁপা কাঁপা কাঁপি করতো, কাঁপা কাঁপি করতো। তারপরে আপনারা হলো ইয়ে করার পরে যে আপনারা ইয়ে করলেন, ভিডিও কি বলে, আপনারা পরীক্ষা করলেন, পরীক্ষা করলে কি ধরা পড়লো?
পরীক্ষা করার মাথায় টিউমার এবং ব্রেন মানে পানি জমছে, মাথায় পানি জমা,
পরীক্ষা করার পর ধরা পড়লো যে মাথায় তার হলো পানি জমছে এবং হলো সাথে brain tumour brain tumour হয়েছে, brain tumor হয়েছে।
হুম, brain tumour.
এখন অপারেশন অপারেশন করছেন কতদিন আগে?
তারপর আমরা অপারেশন করছে এই এক মাস আগে,
এক মাস আগে অপারেশন করছেন। এখন অপারেশনের পর তার আর মাথা ব্যথা আছে?
জি। না তার মাথা ব্যথাও নাই, আল্লাহ দিলে বমিও নাই, হাঁটতে পারে ইনশাল্লাহ, এখন দৌড়তে পারে হালকা পাতলা।
তারপরে বমি আছে, আর হাঁটতে পারে এখন সে? কই ফাহাদ একটু আমাদের হাঁটে দেখাও তো, আগে হাঁটতে পারতে না, হাঁটে দেখাবা?
বাবা হাঁটে দেখাও, একটু হাঁটো, তোমাকে কিছু বলবে না।
হাঁটে দেখাও একটু। এই যে এই যে এই যে কিচ্ছু বলবো না, এই যে তোমার তোমার মায়ের কাছে, হ্যাঁ হেঁটে দাও, হেঁটে দাও, হ্যাঁ এই যে যাও যাও,
এই যে এই যে
আয়ো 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 আমার কাছে আয়ো।
আপনি একটু দূরে যান, দূরে গেলে সে হেঁটে যাবে।
যাও,
হ্যাঁ এ যাও যাও যাও,
ভয় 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 ভয়,
দেখাও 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 তুমি,
দেখাও, ওই যে হাঁট হাঁটা দেখবো তো।
আয়ো ভয় ভয় দেখো
এই ছাড়ো, এই যে আসো আসো আসো, এই যে এই যে এই যে আসো,
এই এই যে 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 আসো আসো,
আমার জায়গা তো জায়গা জায়গা।
জায়গা দিলাম আমরা।
এই যে এই যে এখন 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 হাঁটতেছে, ঠিক আছে, হাঁটতে পারে ও, তাহলে সমস্যা নাই। তাহলে অপারেশনের আগে যেসব সমস্যা ছিল সেসব সমস্যা কোনোটাই আল্লাহর রহমতে এখন আর নাই।
সেগুলো নাই আল্লাহ রহমতে নেপাল স্যারের কারণে ইনশাল্লাহ আমরা আমরা সুফল পেয়েছি ইনশাল্লাহ।
যাক যাক, ভালো ভালো হয়েছে। আর ওর কাটা জায়গাটা একটু দেখি, মাথার কাটা জায়গাটা আমাদের একটু দেখান কি কিভাবে অপারেশন করা হয়।
জি, এই যে এই যে
শুকায় এই যে মাথার কাটা কাটা জায়গা, এই যে, ঠিক আছে।
হুম
আর এই যে আরেকটা আরেকটা অপারেশন করা হয়েছিল, দেখি, দুইটা অপারেশন একসাথে করা হয়েছিল, ঠিক আছে, ওকে।
হুম জি।